ASEAN সম্পর্কিত কিছু তথ্য। ASEAN প্রতিষ্ঠাকাল হচ্ছে 8ই আগস্ট 1967 সাল। সদস্য দেশ 10টি। সর্বশেষ সদস্য হচ্ছে কম্বোডিয়া। সদর দপ্তর ইন্দোনেশিয়ার জাকার্তায়। ASEAN এর পরিপূর্ণ হচ্ছে Association of South East Asian Nation. সদস্য দেশগুলোর মধ্যে রয়েছে Myanmar, Thailand, Cambodia, Laos, Vietnam, Singapore, Brunei, Malaysia, Indonesia এবং ফিলিপাইন। এশিয়ান রিলিজিয়ন ফোরাম গঠিত হয় 1994 সালে, সদস্য 27। এশিয়ান দেশগুলো আফটা বাণিজ্য চুক্তি স্বাক্ষর করে 1992 সালে। ASEAN এর 11তম সদস্য দেশ হতে যাচ্ছে পূর্ব তিমুর। D-8 হচ্ছে D-8 ভুক্ত দেশগুলোর মধ্যে দেশগুলো নিয়ে কিছু তথ্য, যেমন মুসলিম উন্নয়নশীল দেশগুলোর জোটই হচ্ছে মূলত D-8 বা ডেভেলপিং এইট। সদস্য সংখ্যা 9, গঠনকাল হচ্ছে 1997, সদর দপ্তর ইস্তাম্বুলের তুরস্কে। D-8-এর পূর্ণরূপ হচ্ছে ডেভেলপিং এইট। তুরস্কের সাবেক প্রধানমন্ত্রী নাজিমুদ্দিন এরবাকানের উদ্যোগে 1997 সালে ইস্তাম্বুলে D-8 প্রতিষ্ঠিত হয়। D-8 ভুক্ত সদস্য দেশগুলো হলো বাংলাদেশ, পাকিস্তান, ইরান, তুরস্ক, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, মিশর, নাইজেরিয়া ও সর্বশেষ আজারবাইজান ডিসেম্বর 2024 সালে। উল্লেখযোগ্য, ভারত D-8-এর সদস্য নয়। মিশর D-8 এর একাদশ সম্মেলন অনুষ্ঠিত হয় মিশরে একাদশ সম্মেলন অনুষ্ঠিত হয় 19শে ডিসেম্বর 2024।